আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হলাদার। ভিডিওর টাইটেল FunnyVideo, Mir Jafar যদি ফেসবুক চালাতো, ইতিহাসের হাস্যকর দিক। দর্শক বন্ধুরা, স্বাগতম RH BNO twenty ফোরে। আজকের ব্রেকিং নিউজ, মীরজাফর ফেসবুক চালাচ্ছেন? জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইতিহাসের বিখ্যাত গাদ্দার যদি আজ বেঁচে থাকতেন তাহলে কেমন হতো তার সোশ্যাল মিডিয়ার লাইফ। চলুন ঢুকে পড়ি টাইম ট্রাভেলে আর দেখে আসি ইতিহাসের সব গাঁজাখড়ি মজার কাণ্ড। উনিশশো সাতচল্লিশ সালের পলাশির যুদ্ধে যাওয়ার আগেই সিরাজউদ্দৌলা ফেসবুকে স্ট্যাটাস দিলেন, গাদ্দারের জন্য এবার বাংলার চাষ চাষাবাদও বন্ধ করে দিব। মিরজাফরের রিপ্লাই, আমি কি করি আর কি না করি সবটাই নবাব সাহেবের মাথা ব্যথা। এদিকে ক্লাইভ সাহেব ইনডেক্সে মীরজাফরকে লিখেন, ব্রো কাম শেষ, প্ল্যান অন, তুমি রেডি তো? মীরজাফর, চাচা জানে সব। এরকম দুনিয়া কাঁপানো পোস্টে রিয়েক্ট দিতে গিয়ে লর্ড ক্লাইভের মাউস হ্যাং করে যায়। জাহাঙ্গীরের সেলফি, শাহজাহানের স্টোরি, অঙ্গরাজেবের রিপোর্ট। জাহাঙ্গীর নাকি ইতিহাসের প্রথম ফিল্টার ব্যবহার করেছিলেন। তার পেইন্টিং দেখে মনে হয় যেন দশ বার বিউটি প্লাস দিয়ে এডিট করা। শাহজাহান তাজমহল বানিয়ে স্টোরি দেন, যার জন্য বানাইলাম সে তো আর নাই। আর অঙ্গরাজ্য দেব দিন রাত রিপোর্ট করেন, আজকের দিনে আরো দুইটা গান ব্যান্ড করলাম, কাল ভালো হবে। ইতিহাসের এই বাদশাহ যদি টিকটক ইউজ করতেন তাহলে আজ মুঘল হাল ভাইবস নামে একটা ট্রাভেলিং হ্যাশট্যাগ থাকতো। বখতিয়ার খিলজির জিপিএস ছাড়া বাংলা খুঁজে পেল কিভাবে? বন্ধুরা, এই যে বখতিয়ার খিলজি, উনি তো গুগল ম্যাপ ছাড়াই বাংলা দখল করতে এসেছিলেন। এত সাহস! এখানকার দিনে তো কেউ দুটার রিক্সা বদলায় না, বাসায় ঢুকেই পড়ে না। তবে গুজব আছে তিনি নাকি এটি কবুতরের পায়ে চিরকুট বেঁধে দিক নির্দেশনা পেতেন। মানে ভাই, সে সময় এয়ারড্রপ। আজ বাংলা জয় করে কি করলেন? খাওয়া দাওয়া বাদ দিয়ে বললেন এখনই একটা বিশ্ববিদ্যালয় খুলতে হবে। এটাই হয়তো ছিল ইতিহাসের প্রথম নলেজ ইনফ্লুয়েন্সার। বাংলা ভাষা আন্দোলনে থেমে যুদ্ধ। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে যদি আজ হতো তাহলে হয়তো স্ট্যাটাস আসতো, আমার ভাইয়ের রক্তে রাঙানো ব্যান্ড ট্রেন্ডিং হ্যাশট্যাগ চাই। আর ভাই ভাইদের প্রোফাইল হতো no আনড্রো in B D, my language my debit. Pakistan সরকার হতো এআই দিয়ে বানানো খবর ছাড়তো। বাংলা ভাষা আসলে কাশ্মীর থেকে এসেছে। আর তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে রিল বানাতো, তুই রাজাকার তুই রাজাকার রিমিক্স ভার্সন। তো এই ছিল ইতিহাসের সেই সব চরিত্র যারা আজ যদি বেঁচে থাকতেন তাহলে সোশ্যাল মিডিয়ায় এমন কাণ্ড ঘটাতেন যে ইউটিউব সার্ভার হ্যাক করে যেত। ভিডিওটি ভালো লাগে একটা গাদ্দার মুফট লাইক দিও, কমেন্ট লিখো মীরজাফরের ফেসবুক পাসওয়ার্ড কি হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না R H Bangla news twenty ফোরকে, কারণ ইতিহাস এমন মজার করে কেবল আমরাই বলি। মীরজাফরের ফেসবুক ইতিহাসের গ্যাঞ্জাম ভার্সন, তাজমহলের স্টোরি বিশ অঙ্গরাজ্যের রিপোর্ট। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।